আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার হাতে খুবই কিউট এবং খুবই ইউনিক একটা চিকেন ব্রিড আছে। আজকে এটার সাথে আপনাদের পরিচয় করাই দিব। এটার নাম আমি দিছি হলো কটন ক্যান্ডি চিকেন। কেন কটন ক্যান্ডি দিছি? কারণ দেখতে কিছুটা কটন ক্যান্ডির মতো লাগে। কটন ক্যান্ডি যেমন এরকম ফ্লাফি পার্টটা থাকে আর একটা ডাটা থাকে, এই ডাটাটা হলো এই যে ওর মাথাটা। এটার নাম হলো naked neck silky chicken. Silky কেন নামকরণ করা হয়েছে? অন্য অন্য চিকেনের মতো ওর ফেদারগুলো দেখতে একটু ডিফারেন্ট। আপনি যদি খেয়াল করেন, হ্যাঁ, কিছুটা পার্সিয়ান ক্যাটের মতো দেখতে না, একদম ফ্লাফি, খুব সুন্দর দেখতে। এজন্য ওর নামকরণ করা হয়েছে সিল্কি। সেকেন্ড, ওকে নেকেড নেক সিল্কি বলা হয় কারণ ওর গলায় কিন্তু কোনো পশম নেই। আপনি যদি খেয়াল করেন ওর গলায় কিন্তু একদমই পশম নেই। বাংলা যেমন আমরা গলা ছিলা মুরগি বলি না, এটা আসলে একটা গলা ছিলা silky murgi. থার্ড একটা ইউনিক ব্যাপার আছে যে ওর যে মিটটা হয় সেটা একদম ফুল ব্ল্যাক হয়। আপনি যদি ওর গলার দিকে আবার একটু তাকান দেখবেন যে ওর গলাটা কুচকুচে কালো, ওর পুরো শরীরের মিটই কিন্তু একদম ফুল ব্ল্যাক কালারের হয়। 4 নাম্বার সব থেকে ফানি এবং ইন্টারেস্টিং একটা গুণ আছে, ও হইলো মুরগিদের ভিতরে হৃতিক রোশন। হৃতিক রোশন যেমন একটা হাতে এক্সট্রা আঙ্গুল আছে, অন্য অন্য চিকেনের কিন্তু এটা হয় না। জাস্ট সিল্কি চিকেনেরই ভিতরেই এই যে একটা এক্সট্রা থাম হয়। হ্যাঁ, নর্মালি চিকেনের 4টা আঙ্গুল হয়, ওদের হয় 5টা, মানুষের হাতের মতো।